হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর আজকের ব্লগে অনেক নতুন নতুন জিনিস আছে, তাই বলবো ব্লগটা মিস করো না। আমাদের জলখাবারের আলু চচ্চড়ি দেখো কমপ্লিট। আর এখানে আমাদের খুব সুন্দর করে দিদিভাই দেখো খেতে দিচ্ছে, পাতাতে সকলকে খুব সুন্দর করে মুড়ি দিয়ে দিয়েছে, আর মাঝখানে আলু চচ্চড়িটা বসানো। আমরা সকলে মিলে অপেক্ষা করি কবে এই দিনটা আসবে, কারণ প্রত্যেকজন আমরা এক জায়গায় হব এই দিনটা এলে।
দেখো এখন পোলাও রান্না হবে, পোলাওয়ের চাল মাপা হচ্ছে, আর আমরা এখন চা খাচ্ছি। মুড়ি খাওয়ার পর চা খাওয়া চলছে।
সকালে না রাতে দিয়েছিল। দেখি দাও।
কিছু কিনেছিলাম। দেখো এখানে আদা বাটা মেশানো হচ্ছে এখন।
কত দিওনি?
চিনিটা দাও এবার মা। দেখো কটা দেখো কি কি মেশাচ্ছিস সেটা বল।
দাও, ছড়িয়ে দিন।
এইগুলি খুলে গেছে,
আর লাগবে
কি
খুলে গেছে।
বলবি তো কি কি মিশিয়ে। ঘি, নুন, চিনি, ওকে জিজ্ঞাসা কর।
নুন, চাল, জল।
আর দিতে হবে?
হ্যাঁ আরো ঘি লাগবে। এরপর দেখো এখানে ঘৃত মেশানো হচ্ছে এখন, ঘৃত।
ওটা পুরো চেপে মেরে দিন ওটা। গলি আনবো?
না না
খিচুড়ি।
তোমার পোলাও আলুর দম দেখো এখানে চেপে গেছে, তেজপাতা, জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা চলছে।
বাবা হয় না তো
না না ঠিক আছে, সোজাই আছে। এখানে দেখো আমার বোনপো এখন খুব সুন্দর করে গণেশ ঠাকুরের পিকচারগুলো লাগাচ্ছে। খুব কাজ করে ছেলেটা, জানো, প্রচুর খাটে। হ্যাঁ হ্যাঁ,
এই বাবু দেখ, বাবু দেখ,
এরম একটা, হ্যাঁ, এরম একটা ভেতরে লাগানো না,
ওটাই এখানে লাগাচ্ছে।
ওটাই এখানে আসছে।
ওইটাই এখানে লাগিয়ে দিচ্ছি।
বাটনা কষে দেখো দিদির আলুর দম রান্না হয়ে গেছে। এরপরে দিদি পোলাওটা বসাবে, সেটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করব। তোমাদের সাথে পোলাওয়ের রেসিপিটা আজ শেয়ার করছি। দিদি এতে দিয়েছে পরিমাণ মতো নুন, মিষ্টি, ঘি আর তার সাথে পরিমাণ মতো কামধেনু দিয়ে ভালো করে মেখে নিয়েছিল চালটাকে। এরপরে দেখো কাজু, কিশমিশ, তেজপাতা, গরম মশলা সব কিছু ভালো করে ভেজে নিয়েছে। তারপরে চালটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে।
এরপর দেখো চালেতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। ক্লাস 11-এর দেখো ফার্স্ট ক্লাস আজকে আমার মানুষোনার, তাই পিসির হাতে শাড়ি, পিসির হাতে চুল সব কিছু বেঁধে রেডি হয়ে যাচ্ছে।
গোবর দুটো আছে দেখ, ঠিক আছে?
একটু মনটা খারাপ, সবাই থাকবে তাই।
পোলাও রান্না কমপ্লিট করে দেখো দিদি এখানে পাবদা মাছটাকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আর নুন হলুদ মাখিয়ে দিয়ে দেখো কড়াতেও চাপিয়ে দেওয়া হয়ে গেছে। পাবদা মাছটা প্রায় ভাজা হয়ে এসছে, তার জন্য সর্ষেটাও বেটে রেখে দিয়েছে। তাই আজকে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন ঝাল দিয়ে পাবদা মাছের ঝালটা দেখো দিদি চাপিয়ে দিয়েছে। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো এরা দুই ভাই বোন খেতে বসে গেছে। আর আজকে মেনুতে ছিল পোলাও, আলুর দম, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, যেটা ছিল কালকের, যেটা স্পেশাল এরা দুই ভাই বোনেই পেয়েছে।
মা তাকাও একটু, বড় পিসি তুই তাকা একটু।
মাতাশ্রী বসে আছেন, আর আমরা এখানে এখন বসে বসে সকলে বিজি দেখো ফোন নিয়ে।
আমি না।
আমিও ছাড়া।
দুপুরবেলার পরে দেখো মোটামুটি সন্ধে হয়ে গেছে, এরপরে ব্লগটা স্টার্ট করলাম আমি। আর আজকে আমাদের এখানে সন্ধ্যের পার্টিও আরম্ভ হয়ে গেছে। দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়ে রাতের খাবারের জোগাড় চলছে একদিকে, আর একদিকে চলছে কোল্ড ড্রিঙ্কসের পার্টি। হ্যাঁ, আর তার সঙ্গে আজকে আছে গানের অনুষ্ঠান, যেটা আমাদের বাড়ির গায়িকারাই গান করে তোমাদেরকে শোনাবে।
বলো বসন বলো তোমার জন্য সবই, বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পুরবী, ইমন বলো বসন বলো তোমার জন্য সবই, বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পুরবী।
হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য,
নির্ঘাত আমার কথা বলছো।
হাত বাড়ায় যদি কখনো একান্তে
ওরা সব গুলিয়ে দিবি, যদি 100টা লুচি হয়ে যায় বেশি হয়ে যাবে।
শুরু থেকে শেষ প্রান্তে
42 হয়েছে।
বেশি হয়ে গেলে কালকে বাদ ওখানে বলবো ঘুগনি বানিয়ে।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার ঘাটে অনর্থ, তবু তোমায় চাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে বিপন্ন,
কটা ঠেকলো রে? 43। মা ও তুই
আশার হাত বাড়াই।
40 হয়ে যাবে।
ছোট করে দে না, বেড়ে যাবে কোয়ান্টিটি। তাহলে 8টা খেয়ে ফেলেছে আর কেউ নেই, এদিকে খাচ্ছে 4টে অর্ধেক করে।
দুলেছিল মনে
79টা হয়েছে।
বাঁধা ছিল না। এত আকাশ আগে দেখিনি, ওই চোখে পড়েনি, এই মন তো কোথাও আপন করেনি, ওই চোখে পড়েনি।
পরে বলতে মিথ্যা কথা বলছি। তোর বাবার নাম জানিস?
হারিয়ে যাওয়া লগ্ন এলে তাই ওই দূরে দূরে যাই।
সরলবাবুর কত
তুমি কি জানো এত আলো এত বাতাস আগে দেখিনি, ওই চোখে।
গানের প্রোগ্রাম চলতে চলতেই দেখো ডিনারের ব্যবস্থাও হয়ে গেছে। আজকে আমাদের ডিনারে ছিল ফুলকপি আলুর তরকারি আর মটর কড়াই আলু দিয়ে ঘুগনি, আর সাথে থাকছে অবশ্যই লুচি। লুচি দেখো বেলাও আরম্ভ হয়ে গেছে আর একদিকে ভাজা আরম্ভ হয়ে গেছে। আর এর সঙ্গে থাকছে আজকে আমাদের আরও একটা সুন্দর জিনিস, যেটা আমি আমার ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমরা FATHER'S DAY পালন করে নিলাম, কারণ আমরা সকলেই একই দিনে আমাদের এবাড়ির বাবাকে পাবো, তাই আমরা ফাদার্স ডেটা আজকেই পালন করে নেব কেক কেটে।
কত ছেলেরা হই হই করে কত কথা বলে ছোটবেলা চল একসঙ্গে যখন ছিলাম।
তুলে নি, দাঁড়ান। দাঁড়াও, আমাদের ইউটিউবারকে রেডি হতে দাও।
তুলতে কেকে পড়ে যাবে।
আবার বল।
Happy Father's Day.
এই একটু কেক Clap করো সবাই।
Father's Day.
এই জান আমি জানি।
হ্যাঁ, পড়ে যাচ্ছে।
দে, আমরা ফাদার তো, আমাদের ফাদার আমরা একটু করে।
কে করছে? তোটি এগিয়ে এসো না, নাহলে কেকটা না, একটু এগিয়ে যাও।
হয়ে গেছে তাই তো।
নাও নে চাচা।
Happy father's Day, জামাই ষষ্ঠী।
Happy Father's Day. আরে ভিডিও কেন? আরে ধর একটু, ধর ধর একটু। না, এদিকে তাকা, এদিকে তাকা।
যা স্যান্ডেল গেঞ্জি পরে আছে না।
ঠিক আছে।
দাও দাও দাও।
কাটা হয়ে গেছে।
আমাদের আজকে খুব সুন্দর এই ফাদার্স ডের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো অন্যদিন। টাটা।